নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি এর আগে ভেজিটেবল স্টু দেখিয়েছি, তো অনেকে রিকোয়েস্ট করেছিল যে চিকেন স্টু দেখাবার জন্য, সেই জন্য আমি এই চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে করে নিয়েছি, হ্যাঁ, আর বোনলেস নিয়েছি। আপনি দরকার হলে আপনি বোন দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাই আমি বোনলেস এনেছি এই কারণে যে বোনলেস দিয়ে আমি আরেকটা রেসিপি করবো, তাই জন্য বোনলেস এনেছি। আচ্ছা, এইবার আমি গ্যাসটা অন করে দিলাম। অন করে দিয়ে এইখানে আমি বেশি তেল লাগে না এটা, বুঝলেন তো, এটা খুব কম তেল লাগে। এই টেবিল স্পুনের 1, এই 2 টেবিল স্পুন দিলাম তেল, হোয়াইট তেল। এর মধ্যে আমি ফোড়নে দেবো হচ্ছে এই যে কিছুটা গোলমরিচ। তেল গরম হয়ে গেছে, গোলমরিচ দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা দারচিনি দিলাম, আর 3টে এলাচ একটু ফাটিয়ে দিলাম। এলাচ ফাটিয়ে না দিলে ফোটে তো গায়ে এসে লাগবে, সেই জন্য আমি এলাচটা একটু ফাটিয়ে দিলাম। ব্যাস, এটা যখন নাকি এই যে হয়ে গেল, তখন আমি এই যে পেঁয়াজগুলো, যে কয়েকটা পেঁয়াজ আমি দিলাম, দিয়ে একটুখানি সাতলাবো, বেশি সাতলাতে হবে না, জাস্ট একটু নাড়া, ব্যাস হয়ে গেল। চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে আমি কোনো হলুদ দেবো না, স্টুতে হলুদ দেয় না। এবার চিকেনটাকে আমি একটু নাড়বো। চিকেনটাও আমি একটুখানি খুব বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু আমি ভাজিনি, শুধু দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করেছি, ব্যাস। ব্যাস, চিকেনটাও আমার নাড়াচাড়া করা হয়ে গেল, ভাজা হয়ে গেল। এইবারে আমি এর মধ্যে যত সবজি আছে, কী কী সবজি নিয়েছি, এই যে আলু, আলু আর হলো আলুগুলো আমি এরকম বড় টুকরো করে কেটেছি, বড় টুকরো। আর আপনার যদি ছোট আলু থাকে তাহলে গোটা দিতে পারেন। হ্যাঁ, আমি একটা অবশ্য গোটা দিয়েছি, আমি গোটা আলু খেতে খুব ভালোবাসি স্টুর, তাই জন্য আমি একটা গোটা দিয়েছি। এই যে পেঁপে এরকম সাইজের করে পেঁপে কেটেছি, সেই পেঁপেগুলো দিয়ে দিলাম। আর রসুন কিন্তু আমি ভাজিনি, এখন রসুনও দিয়ে দেবো। একটু আদা গ্রেট করা, সেই আদা গ্রেট করাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, আর আমি দুটো গোটা পেঁয়াজ দিলাম, এই গোটা পেঁয়াজটাও খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে দিলাম হচ্ছে এই বিনস আর টমেটো কেটে, হ্যাঁ, বিনসটা দিয়ে দিলাম। মানে কিছু ভাজবো না, কিচ্ছু ভাজবো না। দিয়ে দিলাম টমেটো কেটে দিয়ে দিলাম।
টমেটো আপনি এরকম 4 ফালি করে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। টমেটোটা একটু বেশি দিলে খেতে ভালো হয়, বেশি মানে কি আমি 3টা দিলাম পরিমাণ মতন, 3টা দিলাম। আর এই যে ক্যাপসিকামটা আছে, এটা পরে বাটারে ভেজে আমি দিয়ে এক ফুট দিয়ে নামিয়ে রেখে দেবো। ক্যাপসিকাম কখনো বেশি সেদ্ধ করতে নেই, তাই জন্য বাটারে ভেজে আমি একটুখানি দিয়ে দেবো। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, আমি কিন্তু কিছু ভাজাভুজি করলাম না, দেখুন। এবারে জল দেব, এটার তো জুসি তো খেতে হবে, এই জন্য বেশি পরিমাণে জল দেবো, প্রায় 1 লিটারের মতন। আমার যেই পরিমাণ সেই পরিমাণ অনুপাতে আমি প্রায় 1 লিটারের মতন জল দিলাম। হ্যাঁ, এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। আর যারা ভাববেন যে একদম হলুদ ছাড়া খাবেন না, তারা হালকা একটুখানি দিতে পারেন, কিন্তু স্টুতে তা দেয় না। এরপরে আমি নামাবার সময় একটা কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। বেশি ঝাল যাতে না হয়, স্টু তো খুব একটা ঝালও হবে না, এটা গোলমরিচের ঝালেই হবে। এরপরে নামাবার সময় আমি আবার গোলমরিচ দিয়ে পরিবেশন করব। এতটা স্টুতে আমি 4টা কাঁচা লঙ্কা দিলাম, 3টা চিড়ে দিলাম, একটা গোটা দিলাম, যার দরকার হবে সে নেবে। এবার নুন তো দেওয়া হয়ে গেল, আর সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। একটা সিটি দেবো। আমার একটা সিটি এসে গেছে, আমি এবার অফ করে দিয়েছি। হ্যাঁ, এর পুরো সিটিটা নিয়ে নেব, কারণ এক সিটি তো আলুটা সেদ্ধ হতে হবে, চিকেনটা সেদ্ধ হতে হবে, সেই জন্য। একটা প্যান বসাবো, প্যানের মধ্যে এই যে আমার ছেলে, হ্যাঁ, গুজরাট থেকে এসছে, আজকে মায়ের সঙ্গে কিচেনে এসছে। এই সব কিছু আমার, হ্যাঁ, আমার এই ইউটিউব পরিচালনা করা, সব কিছু করা, চ্যানেল খুলে দেওয়া, দেখভাল করা, সব কিছু আমার এই লক্ষ্মী সোনা। হ্যাঁ, আচ্ছা, এরপরে নাতিকে দেখাবো। আচ্ছা, এবার আমি বাটার দেব। এই যে 1 টিস্পুন আমি বাটার দিলাম। বাটারের মধ্যে কটা গোলমরিচ দিয়ে দেবো। বাটার যেন খুব গরম না হয়ে যায়। এই যে গোলমরিচ দিলাম, গোলমরিচ দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ একটুখানি ভাজা হোক, সামান্য একটু ভাজা হবে। হ্যাঁ, সামান্য একটু ভাজা হবে, সামান্য একটু ভাজা হবে, ব্যাস। বাটার গলেও গেছে। এইবারে আমি দিচ্ছি ক্যাপসিকাম।
ক্যাপসিকামটার মধ্যে সামান্য একটুখানি নুন দেব ভাজা হওয়ার জন্য, বেশি তো ভাজবো না, হালকা ভাজবো, একটুখানি নুন দেবো। এই যে লাস্টে আমি বাটার দিয়ে ক্যাপসিকামটা ভাজলাম আর গোলমরিচ দিলাম, এর একটা ফ্লেভার আলাদা হবে। এবার এটা খুলে, এই যে সিটিটা খুলে এর মধ্যে মিশিয়ে দেবো আমি। তারপরে গোলমরিচের গুঁড়ো দেবো, আর খাওয়ার সময় যার ইচ্ছা হবে একটু মিশিয়ে খাবে। এখানে রাখলাম। আর এই কর্নফ্লাওয়ারটা আমি 1 টেবিল স্পুন নিয়েছি, এটা গুলে ওটার মধ্যে দেবো। ক্যাপসিকামটা খুব বেশি ভাজবো না, হ্যাঁ, এই মোটামুটি ভাজলাম। হ্যাঁ, এইবারে এটাকে আমি গ্যাসটা অফ করে দেবো, এই ভাজাতেই হয়ে যাবে। এই যে আমি একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, তারপর ওইটা খুললাম, পুরো একটা সিটিও নেইনি, মাঝখানে একটু রিলিজ করে দিয়েছিলাম, তা নাহলে গলে যাবে। এইবারে যে এই যে আমি ক্যাপসিকামটা ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম, হাফ টি স্পুন চিনি দিয়ে দিলাম, 1 টিস্পুন কর্নফ্লাওয়ার। এটার জন্য আমি একটু এই ঝোলটাই তুলে নিচ্ছি, এটা দিয়ে গুলে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা আমার দেওয়া হয়ে গেল। হ্যাঁ, এইবারে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে রেখে দেবো। গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে রেখে দিলাম। এই যে আমার চিকেন স্টুটা রেডি। হ্যাঁ, আপনাদের সামনে এনে দেখাচ্ছি, চিকেন স্টুটা একদম রেডি। এই যে দেখছেন পেঁয়াজটা গোটা দিয়েছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু গড়েনি, কিন্তু এই পেঁয়াজটা খেতে খুব টেস্ট হয়। এই যে গোটা পেঁয়াজটা আমি কাঁচাই দিয়েছি, আর প্রথমে যেটা দিয়েছি সেটাও কিন্তু আমি শুধু জাস্ট একটু নেড়েছি, পেঁয়াজ বেশি ভাজতে হবে না, শুধু দিয়ে একটু নাড়া, ব্যাস হয়ে গেল। আর সবজিও ভাজতে হবে না, সব ঢেলে দিয়ে পরিমাণ মতন জল দেবেন। স্টু তো পাতলাই হবে, স্টুর তো ঝোলটাই খায় সবাই, সেই জন্য আমি পাতলা করেছি। এই দেখুন আমার স্টু। এইবারে আমার ছেলেকে দেবো, টেস্ট করবে, আমার নাতিকে দেবো, টেস্ট করবে। এইবার আমার যা বলে সেটা বলছি, ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন। হ্যাঁ, লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। হ্যালো বন্ধুগণ, এই দেখুন আমার ছেলে সাগর কুমার বিশ্বাস গুজরাটে থাকে। হ্যাঁ, গুজরাটের সুরাটে থাকে। এ তো এটাকে তো চেনেন আপনারা, আমার হাজব্যান্ড। আর এ হলো আমার সোনা ভাই, হ্যাঁ, অরিত্র বিশ্বাস, আমি ডাকি নীল। হ্যাঁ, আর আমার এই যে চ্যানেলটা খোলার পেছনে এই যে সাগর কুমার বিশ্বাস আমার ছেলে, হ্যাঁ, ও আমার নতুন জীবন দিয়েছে। আমি অসুস্থ হয়ে একদম জুবুথুবু হয়ে গেছিলাম, এই চ্যানেলটা খোলার পরে আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। এই জন্য আমার ছেলের প্রতি আমার কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, এবার ওরা খেয়ে বলবে চিকেন স্টুটা কেমন হয়েছে খেতে। ভাই তুমি আগে খাও, বলো কেমন হয়েছে। হ্যাঁ, খেয়ে বলো।
খুবই ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, সুন্দর।
পিন্টু বলো। আমার ছেলের ডাক নাম পিন্টু, ভালো নাম সাগর। হ্যাঁ,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এর সঙ্গে রুটি, হাতে বানানো রুটি করেছি, রুটি দিয়েও খাওয়া যায়, আবার আপনাদের যে দরকার হয় ব্রেড দিয়ে খেতে পারেন। হ্যাঁ, এই যে আমি হাতে রুটি বানিয়েছি, ওদেরকে দেবো, রুটি দিয়েও খাওয়া যায়, আবার আপনারা যদি ইচ্ছে হয় ব্রেড সেঁকে নেবেন, সেঁকে নিয়ে খাবেন। অপূর্ব টেস্ট, অপূর্ব, আমার কাছে তো অপূর্ব লাগে। এবার আপনারা করে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। ওকে, thank you. বন্ধ করে দিন।